ও মা গো, আজকে তো আমার মা রান্না করবে লোটে মাছের ঝুড়ি। মা, লোটে মাছের ঝুড়ি কীভাবে রান্না করলে সেটা সবার সাথে শেয়ার করবে না?
হ্যাঁ, অবশ্যই করব। তার আগে সব বন্ধুদের স্বাগত জানাই। লোটে মাছ ধুয়ে নুন হলুদ মেখে রেডি করে নিয়েছি। আর এদিকে আলুটা খুব ছোট করে ভেজে নিলাম, কারণ বড় হলে সিদ্ধ হবে না, কারণ লোটে মাছে তো আলাদা করে জল দেওয়া হয় না। আদা আর গুঁড়ো মশলা রেডি করে নিলাম। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর মশলা দিয়ে কষে নেব। কষাটা খুব সুন্দর করে করতে হবে। সুন্দর সেন্ট বেরোলে তখন মাছগুলো দিয়ে দেবো। আর এই মাছ ভাজার প্রয়োজন হয় না, এমনি দিয়ে দেবো।
আরে দাঁড়াও দাঁড়াও, রান্না তো সিক্রেট থাকে। আমার মায়ের রান্নার সিক্রেট কি জানো? এই যে ওপর থেকে সর্ষের তেল দিয়ে দেওয়া। এ বাবা যা, আমি তো মায়ের সিক্রেট বলেই দিলাম।
ভাজা আলুগুলো দিয়ে দিলাম। মাছে জল দিইনি, কিন্তু কতটা জল হয়ে গেছে। এই মাছে এমনিই জল বেরোয়, ওই জন্য আলাদা করে জল দিতে হয় না। তারপর একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর আস্তে আস্তে কষে নেব। লোটে মাছের কারি রেডি। আর সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্যে।